হ্যালো এভরিওয়ান, সবাই আশা করো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। পুরী থেকে এসে দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা একদম পুরো কালো হয়ে গেছি, হাত পা তো পুরো একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, তো গলাও একদম সব কালো ভূত হয়ে গেছি। তো সবটাই ঠিক করতে হবে, কি করবো বলো। পুরী আমার একটা খুব পছন্দের জায়গা, সবারই পাহাড় ফাহাড় তারপরে বরফি এলাকা খুব ভালো লাগে, আমারও ভালো লাগে, বাট তার মধ্যে আমার পুরী সমুদ্রের জায়গা খুব ভালো, খুব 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 পছন্দের একটা জায়গা। তো যতবারই যাই ততবারই মনে হয় যেন আরও যদি যেতে পারি, আরও যদি যেতে পারি, তো মন ভরে না। তো মুখের এই অবস্থা হয়েছে, কোনো অসুবিধা নেই, আর মানে চলে যাবে, কোনো অসুবিধা নেই। আজ দেখতে খারাপ আছে, কাল দেখতে ভালো, তো এই নিয়েই তো মানুষের জীবন বলো, খারাপ ভালো নিয়েই মানুষের জীবন। তো তাই বলে ঘোরাটাকে যে বাতিল করে দেবো জীবন থেকে, সেটা তো একদমই হয় না। তো তোমাদের কার কার ভালো লাগে পুরী এলাকা জিনিস জায়গাটা, তো সেটা অবশ্যই জানিও। আর তোমাদের সাথে তো সবটাই শেয়ার করেছি। আজ হচ্ছে আমি এই ভিডিওটা শ্যুট করছি শুক্রবার দিন, আগের সপ্তাহে শুক্রবার মানে আগে সরি ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে রাত্রিবেলা আমি আমরা গিয়েছিলাম। ছাব্বিশ তারিখ রাত্রিবেলা বলতে শনিবার পড়ছিল সেটা, শনিবার দিন রাত্রিবেলা আমরা গিয়েছিলাম। আর সাতাশ তারিখ পৌঁছেছি, ছাব্বিশ তারিখ গিয়েছিলাম, সাতাশ তারিখে ভোরবেলা পৌঁছেছি। তো আমরা ছিলাম চার দিন, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, তিরিশ এই চারটা দিন ছিলাম। তো আজ কেনাকাটি কাল কেনাকাটি এই করতে করতে একদম পুরো বাড়ি আসার সময়ের কাছে এসে পড়ে গিয়েছিলাম। তো মানে তাড়াহুড়ো করে যা কিনেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর তাড়াহুড়োর সময় না ঠিক ভুল একটা হবেই, এর জন্য তার জন্য কেনাকাটি বাদ হয়ে যাবে। তো যতজনের কথা মাথায় এসেছিলো ততজনেরটাই কিনেছি। তো তোমাদেরকে তো বলেইছি সবটা, যে আমরা কার কার সাথে গিয়েছিলাম না গিয়েছিলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো আর বেশি বকবক করছি না, এখন শর্ট করে দেখাচ্ছি তোমাদেরকে যে আমরা কি কেনাকাটি করলাম। তো চলো ফার্স্টেই দেখাই, এটা এই গাড়িটা কিনেছে ছেলের বাবা, মানে আমার বর, মানে তোমাদের দাদাভাই কিনেছে। তোমার দাদাভাইয়ের খুব পছন্দ লেগেছে এই গাড়িটা, ছোট্ট আর সত্যিই খুবই সুন্দর কিউট একটা গাড়ি, এই গাড়িটা কিনেছে। তো ছেলে আর ছেলের বাবা একই ক্যাটাগরি, শুধুমাত্র ও বাবাই হয়েছে, কিন্তু মন এখন ওর বাচ্চার মতনই। তো এই গাড়িটা কিনেছে, কেমন হয়েছে গাড়িটা কমেন্ট করে বলো। আর তারপরে হচ্ছে ছেলের সরি এটা হচ্ছে আমার দিদার জন্য, আমার দিদার জন্য একটা ছোট্ট একটা এই সুন্দর একটা মানি পার্স নেওয়া হয়েছে। যেহেতু আমার দিদা ছোট ছোট মানি পার্সে ক্যারি করে, বড় সড়ো জিনিস পছন্দ করে না, আর ঠাকুরের তো প্রসাদ আছেই, সেই প্রসাদের সাথে ছোটোখাটো জিনিস যে মানুষের জন্য আনবো সেটা হচ্ছে আমার দিদার জন্য এই পার্সটা আনা। কেমন হয়েছে সেটা খুবই বলো, আমার তো খুব পছন্দ হয়েছে। ছোট্টখাটো জিনিস আমারও খুব পছন্দ, আর আমার দিদাও এই ছোটোখাটো জিনিসই ইউজ করে, তাই খুব একটা বড় সড়ো আনলাম না, দিদার জন্য এটা নিয়ে এসেছি। আর তারপরে আসি আমার ছেলের স্কুলের বান্ধবী এবং বন্ধুদের জন্য কি আনা হয়েছে। তো আমার ছেলের স্কুলের বন্ধু মানে সরি বান্ধবী, বান্ধবীর জন্য এই পার্সটা আনা হয়েছে, মানে ব্যাগ বলতে পারো। এই যে স্লিং আছে, আমার অনেক পছন্দ হয়েছিল এই ব্যাগটা, মানে খুবই খুবই সুন্দর এই ব্যাগগুলো, আমার তো খুব ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, তার জন্য আমি নিয়ে ফেলেছি ব্যাগটা। আর এই যে কতটা কি তোমাদেরকে দেখাতে পারছি জানি না, এটা হালকা পিঙ্কের মধ্যে ব্যাগটা বলতে পারো। এই যে এই কালারটা, আর এরকম স্লিং আছে, খুবই সুন্দর ব্যাগটা, আমার খুব পছন্দ। আর তা আমিও স্কুলে যেতে যেতে তাদের সাথে এতটা ফ্রেন্ডশিপ হয়ে গেছে যে না নিলে হয়তো বা আমারও ভালো লাগতো না। তো এই ব্যাগ দুটো নেওয়া হয়েছে, যেহেতু ওর দুটো বান্ধবী আছে, এই যে দুটো ব্যাগ নেওয়া হয়েছে, তো ওই দুটো ব্যাগ। আর হচ্ছে আর হচ্ছে এই যে গাড়ি, এই গাড়িটা হচ্ছে ওর একটা স্কুলে একটা বন্ধু আছে, মানে ফ্রেন্ড, ছেলে বন্ধু, তো সেই বন্ধুর জন্য এই গাড়িটা নেওয়া হয়েছে। আর একটা হচ্ছে এইরকমই সেম একই গাড়ি, এটা অরেঞ্জ কালারের গাড়িটা। হুম, এই গাড়িটা হচ্ছে ওর দাদার জন্য, মানে আমার দাদার ছেলের জন্য নেওয়া হয়েছে এই গাড়িটা। দুজনেরই একই কালারের গাড়ি। এই গাড়িগুলো না খুব বেসিক্যালি রেড কালার হয় আর এই অরেঞ্জ কালার হয়, তো রেড কালারটা পাইনি, অরেঞ্জ কালারই পেয়েছি, অরেঞ্জ কালারেরই দুজনের জন্য দুটো নেওয়া হয়েছে। এই গেল খেলনা। আর ঘরে মানে হচ্ছে আমার শ্বশুর শ্বশুরবাড়ির মানুষ, মানে আমাদের শ্বশুরবাড়ির দের কথা বলছি। এই যে এই ছোট্ট একটা দোলনার মধ্যে জগন্নাথ ঠাকুর ঝুলছে, জানি না কতটা কি তোমাদেরকে শেয়ার দেখাতে পাচ্ছি। এই যে এরকম চেনটা ধরে এরকম দোলালে পরে সুন্দর দেখায়। তো এটা তোমাদেরকে আমি ভালো করে ব্যাক ক্যামেরাতে দেখাবো। খুব সুন্দর জিনিসটা, আমার তো দেখার সাথে সাথে পছন্দ হয়ে গেছিলো, তো যার জন্য আর বেশি অপেক্ষা না করে এটা নিয়ে ফেলেছি। তো কেমন হয়েছে জানিও। আর হচ্ছে এই ব্যাগটা, এই ব্যাগটা হচ্ছে আমার মানে অ্যাকচুয়ালি নেওয়া হয়েছে দুটো, একটা আমার দুই বৌদির জন্য নেওয়া হয়েছে। তো এই ব্যাগটাও সুন্দর, ভালোই স্পেস আছে, এই স্লিং আছে, আর এখানে ভালোই স্পেস আছে। এখানে একটা চেন আছে, আমি যে বের করছি না আর, এই যে এখানে একটা চেন আছে, এইখানেও পকেট আছে, আর এই সাইডেও পকেট আছে। তো ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছিল, তার জন্য আমি দুই বৌদির জন্য আমার দুই বৌদির জন্য নেওয়া হয়েছে এই দুটো ব্যাগ। দেখাচ্ছি আরেকটা কালার, একটা এই হোয়াইট কালার আমার খুব পছন্দ হয়েছিল। আর আরেকটা হচ্ছে এই ব্লু কালারটা, ঠিক ব্লু না, এটা একটা স্কাই ব্লু টাইপের। এই দুটো ব্যাগ নেওয়া হয়েছে। এটারও সেম একই কন্ডিশনই, এই যে দু সাইডেই পকেট আছে। আর একটা হচ্ছে এই ব্যাগ, শুধু ব্যাগের কালেকশনই আছে। আর একটা হচ্ছে এই ব্যাগটা, এটা হচ্ছে আমার ননদের জন্য নেওয়া হয়েছে, যেহেতু ও হোস্টেলে থাকে, তো টুকিটাকি আসা যাওয়া ওর করতেই লাগে, তো তাই একটা ছোট্টখাটো ব্যাগ ওকে দিলাম। আর বড় সড়ো ব্যাগ ও তো স্কুল ব্যাগে সব কিছু ক্যারি করে, তাই ছোটো ব্যাগটা দিলাম যে টুকিটাকি ওর জিনিসপত্র কিছু নেওয়ার থাকলে। এই যে দুটো পকেট আছে, আর পিছনে একটা চেন আছে। এখনও কাউকে কিছু দিইনি, তোমাদের সাথে শেয়ার করব, তারপরে দেওয়া হবে। তো এই গেল ও জিনিস। আচ্ছা, এই ছিল কেনাকাটি। আর দেখাই আমার বাবা আমার ছেলেকে কি দিল। ঘুরতে গেছি, বাবা যে দেবে না ছেলেকে সেটা একদমই হতে পারে না। তো এই সুন্দর একটা পাঞ্জাবি বলতে পারো, মানে কুর্তা টাইপস বলতে পারো, এটা দিয়েছে। নিচের ওয়ার্কটা খুবই সুন্দর, সুতোর কাজ করা। তো এটা দিয়েছে ছেলেকে।
পিছনেও এরকমই ডিজাইন করা। আর কাপড়টা খুবই মোলায়েম, খুবই খুবই সুন্দর কাপড়টা। তো এই জামাটা দিয়েছে বাবা। আর হচ্ছে যে আমার আমার জেঠু, মানে আমার যে জেঠুদের সাথে আমরা আমরা গিয়েছিলাম, সেই জেঠু আমার ছেলেকে এই পাঞ্জাবিটা দিয়েছে। এটাও খুব সুন্দর, এটাও খুব মোলায়েম কাপড়, একদম কটনের, পিওর কটন। এটাও খুব সুন্দর হয়েছে আর দারুণ হয়েছে, দারুণ। আর হচ্ছে এই একটা ড্রেস গেল। আর পুরীতে না এই জামা কাপড়গুলো খুব সুন্দর হয়, মানে খুব মোলায়েম কাপড়ের হয়। আর একটা হলো, এটা হচ্ছে কাফতান কুর্তি। এটা হচ্ছে আমার বাবা আমায় দিয়েছে। এই যে যখন পরবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই এই কাফতান কুর্তিটা আমার বাবা আমায় দিয়েছে। এই যে এখানে বেল্ট আছে। এইটা দিয়েছে আমার বাবা আমায়। আর পুরো এরকমই পুরো সেম দিয়েছে আমার বৌদিকে আমার বাবা। আর একটা হচ্ছে এই একটা স্কার্ট, এটাও আমার, এটাও আমার। এটা হচ্ছে তোমার তোমাদের সেই এই যে স্কার্টটা অনেকটাই ঘের আছে। এই যে অনেকটাই ঘের আছে। আর এই যে খুবই সুন্দর হয়েছে। এটা দিয়েছে আমায় আমার জেঠু, জেঠু আমার ছেলেকে একটা দিয়েছে আর আমাকে এই স্কার্টটা দিয়েছে। তো এই ছিল আমাদের কেনাকাটি। তো তোমাদের কীরকম লাগলো আমাদের এই শপিং, ছোট্টখাটোর মধ্যে পুরিতে গিয়ে শপিং, অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো খুব সবকটা জিনিসই খুব খুব পছন্দ হয়েছে। আর তোমাদের কীরকমটা কি লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে বলো। আর হঠাৎ করে প্ল্যান হয়েছে, রিজার্ভেশন হয়েছে, তোমাদেরটা সেরকম কিছুই জানাতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি চাইছি তোমাদের কাছে, তোমাদের কাছে ক্ষমা প্রার্থী।